দুই দিন ঘর ছেড়ে থাকলেই কষ্ট লাগে, অথচ একটু ভালো ইনকামের জন্য ছেলে মানুষ সারা বছরই বাইরে থাকে। দেখবেন সে ফোন আলাপে বরাবরই হাসে, যদি জিজ্ঞেস করেন হাসো কেন, তার উত্তর কাদার কি আর বয়স আছে। আসলে আমরা ছেলে মানুষটাই এরকম, যত কষ্টই হোক না কেন আমরা সহ্য করতে পারি, এজন্যই হয়তো বেঁচে থেকেও বারবার মরতে পারি। গবরে পদ্ম ফুল, এই গল্পটা কেবল মেয়েদের ক্ষেত্রেই মানায়, তবে ছেলে বেকার হলে কজনেই বা তার গুণের গল্প শোনায়। ছেলে মানুষের ইনকাম না থাকলে গুণ কম, দোষটাই বেশি। আমরা ছেলে মানুষ জানাব, আমরা কাটার বাগানে গোলাপ। মৃত্যু আসবে, তারপরে অপেক্ষার পর শেষ হবে না বলেই মনে হয়। আমাদের ছেলেদের পুরো জীবনটাই কাটে একটা ভালো দিনের অপেক্ষায়।